নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। আজকের আমি একাদশ শ্রেণীর ইতিহাস সেকেন্ড সেমিস্টারের জন্য প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, প্রথম অধ্যায় থেকে একটি 3 মার্কের, একটি 4 মার্কের ও একটি 8 মার্কের প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে। প্রথম অধ্যায় থেকে আমি প্রথমে 8 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তুলে ধরছি, তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে, দিল্লি সুলতানি রাষ্ট্রের প্রকৃতি কেমন ছিল? 2 নম্বর প্রশ্ন হচ্ছে, ইকতা ব্যবস্থার বিবর্তন আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, মনসবদারি ব্যবস্থা সম্পর্কে একটি নিবন্ধ লেখো। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, দিল্লির সুলতানি শাসন কি ধর্মাশ্রয়ী ছিল? 5 নম্বর প্রশ্ন হচ্ছে, জিয়াউদ্দিন বারানি বর্ণিত সুলতানি যুগের নরপতিত্বের আদর্শ কী ছিল? 6 নম্বর প্রশ্ন হচ্ছে, কৌটিল্যের অর্থশাস্ত্রে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে কি বলা হয়েছে তা ব্যাখ্যা করো। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, কৌটিল্য তার অর্থশাস্ত্রে রাষ্ট্রনীতি সম্পর্কে যে আলোচনা করেছেন তা ব্যাখ্যা করো। 8 নম্বর প্রশ্ন হচ্ছে, প্রশাসনিক কাজ পরিচালনার জন্য স্যান্টাপ ও ম্যান্ডারিনদের কীরূপ ভূমিকা ছিল? বন্ধুরা, 8 মার্কের জন্য এই 8টি প্রশ্ন যদি তোমরা মুখস্থ করো তাহলে পরীক্ষার সময় একটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। বন্ধুরা, 4 মার্কের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে, মনসবদারি ব্যবস্থা কি, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন দেখো, নয়া রাজতন্ত্রে টমাস ক্রমওয়েলের ভূমিকা কী ছিল? 3 নম্বর প্রশ্ন হচ্ছে, বারানির ফতোয়া ই জাহানদারিতে রাষ্ট্রনীতি সম্পর্কে কী ধারণা ছিল তা ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, রোমান রাষ্ট্রচিন্তায় সেনেকার অবদান কী ছিল? 5 নম্বর প্রশ্ন হচ্ছে, প্লেটোর আদর্শ রাষ্ট্রের ধারণাটি বিশ্লেষণ করো। বন্ধুরা, 4 মার্কের জন্য এই 5টি প্রশ্ন তোমরা যদি মুখস্থ করো, এখান থেকে একটি 4 মার্কের প্রশ্ন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। বন্ধুরা, এই অধ্যায় থেকে 3 মার্কের জন্য যে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে, ইকতা ব্যবস্থা বলতে কী বোঝো? 2 নম্বর প্রশ্ন হচ্ছে, ম্যান্ডারিনদের কার্যাবলী লেখো। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, অর্থশাস্ত্রের মূল বিষয়বস্তু কী ছিল? 4 নম্বর প্রশ্ন হচ্ছে, সফিস্ট কারা? 5 নম্বর প্রশ্ন হচ্ছে, টমাস ক্রমওয়েল কে ছিলেন? বন্ধুরা, এই 5টি প্রশ্ন তোমরা তৈরি করলে এখান থেকে 3 মার্কের জন্য একটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। বন্ধুরা, এই ছিল প্রথম অধ্যায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ সাজেশান। যদি প্রশ্নগুলি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। আর বন্ধুরা, এই প্রশ্নের উত্তরগুলো যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানাবে, আমি অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের দিয়ে দেবো।